আপনার অরিজিনাল পিওর বিটল। এটা আমি দাম বলবো না, একজনের চয়েস হলে পরে মোবাইলে দেখে বা প্র্যাকটিক্যাল দেখে কথাবার্তা বলবে। ওই বাচ্চাটা ঠিক আছে।
গতবারও বিটলের প্রতিবেদন করেছিলাম, ওগুলি বিক্রি হয়ে গেছে। এই কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা আপনার ষোলো হাজার টাকা।
এটা
এই যে কালারটা কত সুন্দর, ঠিক আছে। এটা আপনার আড়াই মাস বয়স। এই যে চোখগুলা মার্বেল, ঠিক আছে।
এগুলি খুব বড় সাইজের হয়, অনেক বড় সাইজের হয়।
এগুলো হাই আটচল্লিশ, মনে করেন সাতচল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা হবে। তিন মাসের বাচ্চা এটা। তোতার বাচ্চা, পাঁঠার বাচ্চা, এই যে এই যে বিচি পাঁঠার বাচ্চা, এটা হলো তেইশ হাজার টাকা।
তোতাপুরি ক্রস তেইশ হাজার টাকা। আর এখানে
আবার এই যে এই যে একটা তোতা, এই যে আপনার দুই দাঁত, মাত্র দুইটা দাঁত, ঠিক আছে।
বড় পাঠা দেখতে পাচ্ছেন তোতা,
এটা দাম নেব আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, তারপর আলোচনার সুযোগ আছে।
তারপরে আলো আলোচনার সুযোগ সুবিধা আছে আর কি।
তবে এবার মূলত বাচ্চা টাইপের ছাগলগুলি উনি বেচাকেনি করবেন বেশি, অনেক অনেক বড় বিক্রি হয়ে গেছে, বাচ্চাগুলি আছে এখন উনি কমিয়ে ফেলবেন।
হ্যাঁ, কারণ আমারও অনেক ছাগল বৃদ্ধি হয়ে গেছে, আমার মানে রাখার মতো জায়গা নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়নের কাচাইঘাটা গ্রামে একটি উন্নত জাতের ছাগলের খামারে। তো আমরা জানবো এই ছাগলগুলি উনি কীভাবে লালন পালন করতেছেন। এখানে কিছু ছাগল উনি বিক্রি করবেন। আর এখানে প্রতিবেদন করতে আসছিলাম গত ফেব্রুয়ারি মাসে, তো আজকে একটা প্রতিবেদন করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনার খামারে তো আসছিলাম গত ফেব্রুয়ারি মাসেও, গত বছর আসছিলাম,
জি না, গত বছর এবং <clears throat> ফেব্রুয়ারি মাসে যা আসছিলেন মোটামুটি ভালো সেল করছি আমি।
আরও দুইবার প্রতিবেদন করেছি, এবার তৃতীয়বার আসছি।
জি,
তো আসলে এখানে আরও কিছু ছাগল উনি বিক্রি করবেন, তো আমরা জানাবো। তো আপনার প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার পরিচয়, আমার নামটা হলো মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রাম হলো কাচিনা কাচারিঘাটা, পোস্ট অফিস কাচিনা বাজার, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এখানে আসলে আপনারা এখানে আসলে কিভাবে আসতে পারে ঢাকা থেকে আসলে?
আমার এখানে ঢাকা থেকে যদি আসতে আসে তাহলে আপনাকে জৈনা বাজারে নেমে বাঁশবাড়ি বাজার, আবার যদি ময়মনসিংহ থেকে আসেন তাহলে আপনার শিষ্টুর থেকে কাচিনা হয়ে কাচারিঘাটা কাচিনা গ্রাম। আবার টাঙ্গাইল থেকে যদি আসেন তাহলে বাটাজোর হয়ে মনে করেন আমার এখানে আসতে হবে। এবং মনে করেন যে ফুলবাড়িয়া কালিয়াকৈর থেকে যদি আসেন তাহলে বাঁশবাড়ি বাজার হয়ে আমার এখানে লোকেশনে আসতে হবে।
আর ওনার মোবাইল নাম্বার উনি দিয়ে দিতেছেন, আপনারা যোগাযোগ করবেন যদি আসতে সমস্যা হয়।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দিতেছি zero one seven one eight একানব্বই চুয়ান্ন উনিশ।
আচ্ছা ঠিক আছে।
আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। এখন এই যে যে ছাগলটা দেখাচ্ছি এটা আমার মনে করেন পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আপনার এক সপ্তাহ প্যাগনেট।
এটা কি জাতের?
এটা তোতাপুরি জাতের, এটা মোটামুটি এই যে দেখেন উলানটা, হ্যাঁ এখনও পান হলে মনে করেন এক দেড় কেজি।
বড় সাইজের একটা দেখতে পাচ্ছেন ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা বিক্রি করে ফেলছি আমি।
এটা কি বাচ্চা দিচ্ছে আগেরও? আচ্ছা, এটা মূলত কয়টা করে বাচ্চা দেয়?
এটা এটা দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা করে বাচ্চা দেয় না?
জি,
দেখুন আপনার চাওয়ার দাম কত এটার?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
কয় মাসের গাব আছে এটা?
এটা পনেরো দিনকার গাব।
পনেরো দিনের গাব আছে না?
হ্যাঁ, ভিডিও আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পরে আমরা আরো দেখাই। তো এখানে এটা কি জাতের?
এটা হলো আপনার, এটা হলো বিটল, এই যে সাদা চোখ, এই যে মার্বেল চোখ আর কি যাকে বলা হয়, হ্যাঁ, এবং নেঙরটা বড় হয় এবং কানটা আপনার আম পাতা, ঠিক আছে?
বিটল জাতের, হ্যাঁ বিটল জাতের সাদা চোখ হয়, কানগুলি খুব লম্বা দেখতে পাচ্ছেন। আর
হ্যাঁ, এবং বডি ফিগারটা অনেক লম্বা হয়, ঠিক আছে?
এটা চাওয়া দাম কত?
তো এইটা আমার চাওয়া দাম হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। তারপর আলো আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করে কম বেশ করে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, তারপরে সাক্ষাতে আলাপ আলোচনার মাধ্যমে দশ টাকা কম বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
তো উনি চাওয়া দামটা চাইতেছেন।
হ্যাঁ,
তো আর অনেকগুলি ছাগল উনি বিক্রি করবেন, তো আমরা পরবর্তীতে আরো দেখাই।
ঠিক আছে। হ্যাঁ,
তো ওইখানে রয়েছে আরো দেখাই, এটা বাচ্চা, ক্রসের বাচ্চা।
তারপরে এই যে এই যে আপনার তোতার ক্রস বাচ্চা, এইটা বুঝছেন, এটা ষোলো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
এটা কয় মাস বয়স?
এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স না?
হ্যাঁ, ধরো।
আচ্ছা ঠিক আছে, তোতাপুরি ক্রস।
হ্যাঁ, এই যে আর একটা তোতাপুরি, এটা এটা আপনার বাইশ হাজার টাকা।
আর
হ্যাঁ, এটা পাঁঠির বাচ্চা, এই যে এই যে দেখেন পাঁঠির বাচ্চা, এটা বাইশ হাজার টাকা হলে, এটা তিন মাস।
এটা কয় মাস বয়স? এটা তিন মাসের মতো বয়স।
হ্যাঁ, এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই আর
দেখি আরেকটা দেখি, এটাও এটাও তোতাপুরি তোতাপুরি ক্রস পাঁঠির বাচ্চা, এই যে, ঠিক আছে?
এদিকে দেখাই আপনাদেরকে আরো, এটাও তোতাপুরি ক্রস,
এটা আপনার একুশ, হ্যাঁ, একবার সব কিছু এভরিথিং, কোনো সমস্যা নেই।
একদম সুস্থ সবল বাচ্চা। আর ওনার ভ্যাকসিনেশন মনে করা আছে সবগুলি। আচ্ছা, আপনারা দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা হলো আপনার একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
নিয়ে যাও। হ্যাঁ, এই যে এই যে এইটা হলো আপনার তোতাপুরীর ক্রস, এটা আপনার ষোলো হাজার টাকা।
তারপর আপনার স্ক্রিনশট দিয়ে ওনার সাথে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন এটা।
এই যে কালারটা কত সুন্দর, ঠিক আছে? এটা আপনার আড়াই মাস বয়স, ঠিক আছে?
আচ্ছা, ষোলো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এই যে এই যে একটা, এইটা হলো আপনার পাঠির বাচ্চা, এটাও তোতার ক্রস, এটা আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো এখানে আরো,
তারপরে সাক্ষাতে কথা বলে মোবাইলে যোগাযোগ করে কম বেশি এটা করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো এখানে আরো দেখাই, এখানে একটা রয়েছে
হ্যাঁ, ধরো এই যে এই যে আর আর একটা, এটা আপনার তেইশ হাজার টাকা, এটা বিটলের ক্রস, ঠিক আছে? এটা বডি ফিকচারটা দেখেন কত লম্বা, এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা,
এবং এই যে একবারে তিন তিন মাস, এটাও বিটলের বাচ্চা এটা।
তিন মাস বয়স।
জি, নিয়ে আসো।
তো আরো আপনাদের দেখাই, অনেকগুলি বিক্রি করবেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খাসির বাচ্চা, বিটল তোতার ক্রস, এই যে খাসির বাচ্চা, এই যে দেখেন খাসির বাচ্চা, এটা আপনার তেইশ হাজার টাকা, ঠিক আছে?
এখানে এখানে একটা রয়েছে, এটা খাসির বাচ্চা, তেইশ হাজার টাকা খাসির বাচ্চা।
তারপরে সাক্ষাতে কথা বলে ওই তিন মাস, এগুলো সব উনিশ বিশ আর কি, ধরো।
এটা আনুমানিক বয়স কত কি? তিন থেকে চার মাস এরকম।
তো এই যে আর একটা তোতাপুরীর ক্রস, এই যে এটা, এটাও পাঠির বাচ্চা, এই যে দেখেন, ঠিক আছে?
এখানে আরেকটা মনে হয়, এটা তোতাপুরি না, পাঠি, অনেকগুলি পাঠির বাচ্চা রয়েছে। তো আপনারা যারা,
এটা বাইশ বাইশ হাজার টাকা ধরবো, ঠিক আছে?
তো আলোচনার সুযোগ আছে, আমরা আপনারা দেখে শুনে আমাদের নিতে পারবেন।
হ্যাঁ, আর নিয়ে যাও।
আর মোবাইলে যোগাযোগ করবেন ওনার সাথে।
আর এই যে এই যে এইটা হলো আপনার অরিজিনাল পিওর বিটল, এটা আমি দাম বলবো না, একজনের চয়েস হলে পরে মোবাইলে দেখে বা প্র্যাকটিক্যাল দেখে কথাবার্তা বলবে, ওই বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে, হয়, হ্যাঁ হ্যাঁ, এই যে
বিটল, গতবারও বিটলের প্রতিবেদন করেছিলাম, ওগুলি বিক্রি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো দাম বললেন না, তো যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে, বা সরাসরি যারা দেখে নিতে চান চলে আসতে পারেন ওনার বাড়িতে, দেখে শুনে নিতে পারবেন।
ক্লাস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তারপরে এই যে বারবারি, দাঁড়ান, এই যে আরেকটা বারবারি পাঠা, এই যে এটা, এই যে এটা হলো বারবারি পাঠা।
আর একটা অন্য জাতের আপনাদের পাঠা দেখাই। কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন একদম
এটা দাম বলবো না, এটা চয়েস হলো তারপরে দাম দর করে যদি একজনের, হ্যাঁ এটা আড়াই মাস বয়স, ঠিক আছে।
পাঠা না? এটা আনুমানিক বয়স কত মাস? আড়াই মাস বয়স না? আচ্ছা,
আবার এই যে এইটা হলো আপনার ওই বিটলের সাতকার বাচ্চা, পাঠির বাচ্চা এটা, এই যে এটা, হ্যাঁ এই যে কানগুলা আম পাতা, এই যে চোখগুলা মার্বেল, ঠিক আছে।
কালারটা খুব সুন্দর দেখতে, কানগুলি লম্বা, এগুলি খুব বড় সাইজের হয়, অনেক বড় সাইজের হয়।
এগুলো হাই আটচল্লিশ, মনে করেন সাতচল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা হবে, তিন মাসের বাচ্চা এটা, হ্যাঁ পাঠা।
এটা কি পাঠা? এটা হলো পাঠা।
আচ্ছা, তারপরে এই যে এই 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 নিয়ে আসেন।
আরেকটা আপনাদের আরো কিছু দেখাই, এদিকে সামনে আসো। এখানে কিছু আর বাচ্চা রয়েছে, তো হরিয়ানার বাচ্চা, পাঠির বাচ্চা, এটা দেখতে পাচ্ছেন
তারপরে এই যে হরিয়ানা, হরিয়ানা একটা পাঠির বাচ্চা, এটা দুই মাস আড়াই মাস, এটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এই যে একটা তোতার বাচ্চা, পাঁঠার বাচ্চা, এই যে এই যে বিচি পাঁঠার বাচ্চা, এটা হলো তেইশ হাজার টাকা।
আর তোতাপুরি ক্রস তেইশ হাজার টাকা। আর এখানে
আবার এই যে এই যে একটা তোতা, এই যে আপনার দুই দাঁত, মাত্র দুইটা দাঁত, ঠিক আছে, এটা দাম নেব আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
বড় পাঠা দেখতে পাচ্ছেন তোতা, এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, তারপর আলোচনার সুযোগ আছে।
তারপরে আলো আলোচনার সুযোগ সুবিধা আছে আর কি।
তবে এবার মূলত বাচ্চা টাইপের ছাগলগুলি উনি বেচাকেনি করবেন বেশি, অনেক অনেক বড় ছাগল বিক্রি হয়ে গেছেন, বাচ্চাগুলি আছে এখন উনি কমিয়ে ফেলবেন, সেজন্য বিক্রি করতেছেন।
হ্যাঁ, কারণ আমার অনেক ছাগল বৃদ্ধি হয়ে গেছে, আমার মানে রাখার মতো জায়গা নাই, কিছু কমিয়ে পালবো আর কি, মানে ভ্যাকসিন
তো এদিকে আপনাদের আরো সব কিছু কথা বলি।
সব কিছু করা।
এদিকে কিছু এই যে আপনার ছেলে রয়েছে, কেমন আছো তোমরা? আচ্ছা, তোমার এখানে যে উন্নত জাতের ছাগল উনি পালেন, কেমন লাগে এগুলি? অন্য জায়গায় দেখো এগুলি আরো? আচ্ছা, তো এই যে ওরা আসছে দেখতে, তো এই যে উন্নত জাতের ছাগল, তো উনি আসলে আরো দুইবার বিক্রি করেছেন, প্রতিবেদন করেছি। তো যারা আপনারা আগে নিয়েছেন তারা তো জানেন ওনার সম্পর্কে বা কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন নিবেন তারা ওনার সাথে যোগাযোগ করবেন ফোনে। যদি আপনাদের মনে হয় না দেখে শুনে আসে নিয়ে যাবেন, তারপর ওনার বাড়িতে আসতে পারেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আর এটা এগুলি তো সবগুলি ভ্যাকসিনেশন করা আছে তো না?
সব করা।
আচ্ছা, তো আপনাদেরকে ওনার লোকেশন তো বলে দিয়েছেন, তো আপনার সরাসরি যেভাবে আসতে চান আসতে পারেন। ঢাকা হয়ে আসলে আপনার জনবাজার আসবেন, জনবাজার থেকে বাঁশবাড়ি সিএনজি দিয়ে চলে আসবেন। তো এখানে ওনার সাথে কল দিলে হবে।
আমি লোকেশন বলে দিব, আপনি মোবাইল নাম্বার দিয়ে ফোন দিলে আপনি কোথা থেকে আসবেন, কোন লাইনে আসবেন, আমি আপনাকে পুরো অ্যাড্রেস দিয়ে আপনাকে রিসিভ করে নিব।
আর ময়মনসিংহ থেকে আসলে আপনারা শিষ্ট বা জনবাজার হয়ে আসতে পারেন।
আপনি বাচ্চাগুলো দেখে যদি আপনার চয়েস হয়, সুস্থ লাগে, ভালো লাগে, পরে আপনার দশ টাকা দাম কম বেশি এটা সমস্যা হবে না।
যদি আপনাদের পছন্দ হয় আপনারা তারপর নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই, তবে এসে দেখে দেখতে পারেন।
হ্যাঁ নেবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টোটালে মোটামুটি আজকে কয়টার মতো,
আজ আজকে আপনার হলো আটটা, দশটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলোটা,
পনেরো ষোলোটার মতো বিক্রি করবেন। তো আপনারা যা যেটা পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন।
ষোলোটা মতো।
তো আজকের মতো
আমার কাছে ইন টোটালে আছে আপনার বত্রিশটা। বত্রিশটার মধ্যে এখান থেকে আমি ষোলোটা ছেড়ে দেবো, যেহেতু আমার জায়গার সংকলন হয় না। আবার অনেকগুলো প্যাগনেট আছে, এগুলো বাচ্চা ডেলিভারি দিবে, আমি থোয়ার মতো জায়গা নাই।
ওনার জায়গা সংকলনের কারণে উনি বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ, যার মানে আমি বিক্রি করে দিব, বাস।
যার যেটা চয়েস হয় বাস নেবেন, অসুবিধা নেই।
তো আহ, ওনার নাম্বারটা আবার দিয়ে দিতেছি আপনারা।
আমার নাম্বারটা হলো zero one seven one eight nine one five four one nine, একানব্বই চুয়ান্ন উনিশ। আমার নামটা মোশারফ, গ্রাম কাচিনা, কাচারিঘাটা।
আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যদি আপনারা না কিনে অন্য হয়তো বা কেউ খুঁজতেছে কেনার জন্য পাইতেছে না।
হ্যাঁ।